ফেসবুকে ভাইরাল মহুয়া দি আছেন।
আমরা আমাদের মধ্যে পেয়েছি আজকের বালুচরী ফ্যাশনের show stopper, তার থেকে বড় পরিচয় আমাদের সকলের প্রিয় অভিনেত্রী, বিষ্ণুপুরের বহু মানুষের ভালোবাসার মানুষ, সেই সায়ন্তিকা ব্যানার্জিকে মঞ্চের মাঝে যাওয়ার জন্য অনুরোধ করছি এবং মহকুমা তথ্য সংস্কৃতি
নমস্কার মহুয়াদি, Bengal dot com Facebook page থেকে আমরা আর একটু আপনাকে সামনাসামনি পেয়ে গেছি যখন, আমরা আজকে মঞ্চে আপনাকে দেখেছি, সকলে দেখেছেন, একটু বাঁকুড়ার বিষ্ণুপুর মেলায় এসে কেমন লাগছে এবং আপনার সম্পর্কে একটু জানবো, প্লিজ একটু বলেন।
আমি কি আমার ভাষাতে বলতে পারি?
আধিকারিক সৌমি ম্যাডামকে মঞ্চের মাঝে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
একদম আপনার ভাষাতেই বলবেন, বাঁকুড়ার ভাষা, আমাদের বাংলার ভাষা, প্লিজ।
আমাদের বিষ্ণুপুর মেলার পক্ষ থেকে ছত্রিশতম বিষ্ণুপুর মেলা উৎসব কমিটির পক্ষ
বিরাট ভালো লাগছে। ভাগ্যিস আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল, নাহলে পরে
আচ্ছা
থেকে আমরা পুষ্পস্তবক এবং বিষ্ণুপুর মেলার স্মারক উপহার দিয়ে তাকে বরণ করে নিচ্ছি।
এত বড় একটা মেলা, মানে আমি এই প্রথম, আমার বাপের ঘর বাঁকুড়াতে, কিন্তু আমি বিষ্ণুপুর মেলাটা কোনদিন দেখি নাই, এই প্রথমবার দেখলাম।
আচ্ছা,
ভাগ্যিস আমাকে আমন্ত্রণ জানাতে জানানো হয়েছিল, এই জন্য বিষ্ণুপুর মেলা কমিটিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বরণ করে নিচ্ছেন মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক সৌমি দাস মহোদয়া।
আপনাকেও অনেক ধন্যবাদ, আমরা কাছে পেয়ে গেছি এবং
শ্রদ্ধা এবং অভিনন্দন
যেই
একেবারে বাঁকুড়ার
দিয়ে আমরা
আমি যেই ফোন পেয়েছি, আমন্ত্রণটা
রানী।
সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় মহোদয়াকে আমাদের বিষ্ণুপুরের স্মারক যে উপহার, বিষ্ণুপুরের মেলার লোগো, সেই লোগো দেওয়া স্মারক উপহার
পেয়েছি, আমি আজকেই এসেছি পাটনা থেকে, বিহার থেকে এসেছি, আজকেই আমি চলে এসেছি। বুঝতে পারছো টানটা কিরকম?
একদম একদম। আর মেলা ঘুরলেন, মেলা দেখা হয়েছে?
আমরা উপহার তুলে দিচ্ছি। আমরা সবাইকে একটু জোরে হাততালি দেওয়ার জন্য অনুরোধ করছি।
মেলা দেখা হয়েছে মেলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের বালুচরী ফ্যাশন শো এর শো স্টপার সায়ন্তিকা ব্যানার্জিকে আমরা বরণ করে নিলাম আমাদের শুভেচ্ছা অভিনন্দন দিয়ে।
আচ্ছা, তো আমি একদম দিদিকে আরো কিছু জিজ্ঞেস করে নি। দিদি, প্রথম বছর মেলাতে প্রোগ্রামও দেখা হলো এবং মেলাও দেখা হলো, আর আজকে তার সাথে ফ্যাশন
সবাইকে আরো একবার ধন্যবাদ জানিয়ে আমরা
শুধু
শো, ফ্যাশন শো কেমন
বালুচরী
মেলা দেখা হলো না,
লাগলো?
ফ্যাশন শো এর এখানেই সমাপ্তি করছি।
আমার বেটারা গেছে মুগলাই খেতে।
আচ্ছা, ব্যাটারা গেছে মোগলাই খেতে, দিদির ব্যাটারা, দুই ব্যাটাই কিন্তু আজকে এসেছে, আমি দেখলাম
পরবর্তী অনুষ্ঠানের জন্য মঞ্চ সঞ্চালককে ঘোষণা করার জন্য আহ্বান জানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো, ওরা অনেক বড় হয়ে গেছে। আর আপনারা সবাই দেখেন ওনার অনেক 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 ব্লগ দেখেন মহুয়াদির। আজকে আমি আপনার যখন প্রোগ্রাম দেখেছি সবাই শুধু কমেন্টস করছে প্রিয় দিদি, মহুয়াদি, এরকম অনেক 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 কিছু। তো একটু দর্শকদের সম্পর্কে, Bengal dot com দর্শকদের কিছু বলে দিন।
দর্শককে একটাই কথা বলার আছে যে আমরা সবাই খুব পরিশ্রম করছি, নাকি বলো?
একদম একদম, বিশাল পরিশ্রম করেছি করছি
হ্যাঁ, তা আমাদের কাজ যদি তোমাদের ভালো লাগে তো তোমরা মন খুলে আমাদেরকে ভালোবাসাটা দাও, তারপরে দেখো আমরা কিরকম কাজটা দিই তোমাদিকে।
এতক্ষণ ধরে আমরা দেখলাম
একদম
আমাদের অনেক কিছু দেওয়ার আছে, শুধু তোমরা পাশে থাকো, নাকি?
জনপ্রিয় সেই অনুষ্ঠান
একেবারে সবাই পাশে থাকো। আর বাঁকুড়া, বাঁকুড়ার দিদি, বাঁকুড়াকেও সবাই ভালোবাসো, বাংলাকে সবাই ভালোবাসো, তাই তো?
বালুচরী ফ্যাশন। এরপর দোহার।
ধন্যবাদ দিদি, অনেক কথা হলো, ভালো লাগলো এবং ওনাকে বিষ্ণুপুর মেলায় পেয়ে গেলাম, এটাই আমাদের কাছে অনেক। লাইভ আপনারা দেখতে পেলেন।